গত পাঁচই আগস্ট সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদে দায়িত্ব গ্রহণ করেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর থেকেই নেটিজেনদের মাঝে ডক্টর ইউনূসকে নিয়ে তৈরি হয়েছে প্রবল আগ্রহ এবং সামাজিক মাধ্যমে উঠে এসেছে ডক্টর ইউনূসের মেয়ে মনিকা ইউনূসের নামও। কিন্তু সবাই ভাবছেন এতদিন মনিকা ইউনূস কোথায় ছিলেন, কী বা করেন তিনি, সেসবই জানাচ্ছি এই বিশেষ প্রতিবেদনে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূস বাবার নোবেল জয়ের পর নয়, বরং এর আগে থেকেই স্বনামে ও স্ব অবস্থানে নিজেকে বিখ্যাত করেছেন। তিনি মার্কিন সোপ্রানো সঙ্গীতশিল্পী, যিনি বিখ্যাত অপেরা দল নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন অপেরা এবং সঙ্গীত দলের সঙ্গে সঙ্গীত পরিবেশন করে থাকেন। যুক্তরাষ্ট্রের দৈনিক পত্রিকা the New York Times, Charleston City Paper এবং পাম বিচ ডেইলি নিউজ মনিকার কণ্ঠের ভূয়সী প্রশংসা করেছে। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকার জন্ম উনিশশো উনআশি সালে চট্টগ্রামে হলেও তার বেড়ে ওঠা মা ভেরা ফরস্তেনকোর সঙ্গে যুক্তরাষ্ট্রে। মনিকার মা যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাসকারী রাশিয়ান বংশোদ্ভূত ভেরা ফরস্তেনকো। উনিশশো সাতষট্টি সালে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার সময় মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার পরিচয় হয় এবং উনিশশো সত্তর সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু মনিকার জন্মের কিছুদিনের মধ্যেই তার পিতামাতার বিচ্ছেদ ঘটে। পরে মনিকার মা মেয়েকে নিয়ে আমেরিকায় চলে যান। সেখানে তিনি নিজের বাবা মায়ের সঙ্গে বসবাস শুরু করেন। এরপর থেকেই ডক্টর ইউনূসের সঙ্গে মনিকার যোগাযোগ অনেকটাই কমে যায়। তেরো বছর বয়সে মনিকা ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্যাঙ্গেলউড মিউজিক সেন্টারে ভর্তি হন। সেখানে তিনি পেশাদার অপেরা শিল্পী হিসেবে পরিচিতি পান। উনিশশো সাতানব্বই সালে প্রখ্যাত লরেন্সভিল স্কুলে ভর্তি হবার পর তিনি জুলিয়ার্ড স্কুলে ভর্তি হন। সেখান থেকেই তিনি ভোকাল পারফরমেন্সে স্নাতক ডিগ্রি গ্রহণ করেন। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও মনিকা দু হাজার চার সালে ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন। দু হাজার পাঁচ সালে বাবার সঙ্গে দেখা করতে তিনি বাংলাদেশে আসেন। জানা গেছে মনিকা আরেক অপেরা শিল্পী ব্রান্ডন রেনল্ডসকে বিয়ে করেছেন।